আবার নিয়ে চলে এসেছি নেতাজি সুভাষচন্দ্র বসু রচিত জেলখানার চিঠি এই পত্রখানির রচনাধর্মী প্রশ্ন উত্তর সহ আলোচনা নিয়ে। তোমাদের কথা দিয়েছিলাম পরবর্তী ভিডিওতে আমি নিয়ে আসব, তো দেখে নেওয়া যাক সেই আলোচনা। দেখো, নেতাজি ভবিষ্যতের কোন কর্তব্যের কথা এই চিঠিতে বলেছেন, কেন এই কর্তব্য স্থির করেছেন, কারাশাসন প্রণালী বিষয়ে কাদের পরিবর্তে কাদের প্রণালীকে তিনি অনুসরণযোগ্য বলে মনে করেছেন। নেতাজি ভবিষ্যৎ ভারতের কারাগার সংস্কার সাধনের কথা এই চিঠিতে বলেছেন। স্বাধীনতা সংগ্রামে সক্রিয় অংশগ্রহণের জন্য নেতাজিকে বহুবার কারাবরণ করতে হয়। সেই অভিজ্ঞতা থেকে তার মনে হয়েছে, কোনো কারণে কাউকে যদি জেলে থাকতে হয় তবে জেলের পরিবেশের কারণে তার মানসিকতার বিকার ঘটতে বাধ্য। জেলের বিকৃত পরিবেশে অধিকাংশ বন্দীদের সামান্যতম নৈতিক উন্নতি হয় না, বরং তাদের মনে আরও বেশি ক্ষোভ, হিংসা, ঘৃণা ও প্রতিহিংসা জেগে ওঠে। কারাশাসন প্রণালী সংস্কার করেই এই অবস্থার বদল ঘটানো সম্ভব হতে পারে বলে তিনি মনে করেন। এর কারণে এই কাজকে তিনি নিজের ভবিষ্যৎ কর্তব্য বলে স্থির করেছেন। কারাশাসন প্রণালী বিষয়ে ভারতীয় কারাশাসন প্রণালীকে অর্থাৎ ব্রিটিশ প্রণালীর পরিবর্তে আমেরিকা ইউনাইটেড স্টেটের মতো উন্নত দেশগুলির কারাশাসন প্রণালী অনুসরণযোগ্য বলে তিনি মনে করেছেন। সেই জন্য খুবই খুশি হয়েছি। বক্তাকে তিনি কি জন্য খুশি হয়েছেন? প্রশ্নোদ্ধৃত উক্তির বক্তা মান্দালয় জেলে বন্দী নেতাজি সুভাষচন্দ্র বসু। জেলে বন্দী আসামির কাছে বাইরে থেকে কোনো চিঠি এলে তা দুবার পরীক্ষা করা হয়, এটিই ব্রিটিশ শাসনের রীতি। এবার সেই রীতি লজ্জিত হয়েছে। বন্ধু দিলীপ কুমার রায়ের চিঠি তার কাছে অন্যান্য বারের মতো এবার ডাবল ডিস্টিলেশন এর ভিতর দিয়ে আসেনি বলে তিনি খুবই খুশি হয়েছেন। আমার পক্ষে এর উত্তর দেওয়া সুকঠিন। কে কাকে কথা বলেছেন, কিসের উত্তর দেওয়ার কথা বলা হয়েছে? সুভাষচন্দ্র বসু তার বন্ধু দিলীপ কুমার রায়কে কথা বলেছেন। নেতাজি দিলীপ কুমার রায়ের লেখা পড়ে অভিভূত। চিঠিটি সুভাষচন্দ্র বসুর হৃদয়কে গভীরভাবে নাড়িয়ে দিয়েছে। তার মনকে সেই চিঠি এতটা স্পর্শ করেছে যে তিনি যেন নতুন এক চিন্তায় অনুপ্রাণিত হয়েছেন। দিলীপ কুমারের লেখায় তার মন এমন বিমোহিত হয়ে উঠেছে, তার পক্ষে সেই চিঠির উত্তর দেওয়া সত্যিই সুকঠিন। এমনকি তিনি এও জানেন যে তার চিঠি সেন্সর হয়ে প্রাপকের কাছে যাবে, তাতে নেতাজির ব্যক্তিমনের গভীর আবেগ ও বেদনা অনেকের সামনে চলে আসবে, যা তিনি কোনোদিনই চাননি। তাই এই রকম চিঠি তার পক্ষে লেখা সম্ভব নয় বলেই তিনি বলেছেন, আমার পক্ষে এর উত্তর দেওয়া খুবই সুকঠিন। পরের বেদনা সেই বোঝে, শুধু যে জন ভুক্তভোগী। উদ্ধৃতিটির সমার্থক বাক্যপত্রটি খুঁজে নিয়ে লেখো। সেই বাক্যটি থেকে লেখকের কোন মানসিকতার পরিচয় পাওয়া যায়? পাঠ্যে উল্লেখিত আলোচ্য উদ্ধৃতিটির সমার্থক বাক্য হলো, আমি স্বয়ং কারাবাস না করতাম তাহলে একজন কারাবাসী বা অপরাধীকে ঠিক সহানুভূতির চোখে দেখতে পারতাম। ওপরের বাক্য থেকে সহজেই অনুমান করা যায় নেতাজি কারাবন্দীদের প্রতি সহানুভূতিশীল। তিনি মনে করেন জেলখানা কেবলমাত্র শাস্তিদানের জায়গা নয়, তা সংশোধনের স্থানও হওয়া উচিত। তাই তিনি দণ্ডপ্রাপ্ত অপরাধীদের সংশোধনের মধ্য দিয়ে সমাজ জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনার পক্ষপাতী। কিন্তু এই দেশের কারাগারের যে শাসন প্রণালী, তাতে বন্দীদের সুকোমল মানসবৃত্তি সম্পূর্ণ ধ্বংস হয়। লেখক তার সহানুভূতিশীল মন দিয়ে এইগুলি উপলব্ধি করেন। সুতরাং এর থেকে বোঝা যায় তিনি দরদি এবং অনুভূতিশীল মনের অধিকারী। আমার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত আধ্যাত্মিক দিক দিয়ে অনেকখানি লাভবান হতে পারবো। কোন প্রসঙ্গে বক্তার এই উক্তি? জেল জীবনে তিনি আধ্যাত্মিক দিক দিয়ে কিভাবে লাভবান হওয়ার কথা বলেছেন? জেলের মধ্যে যে নির্জনতায় বা দীর্ঘ সময়সীমায় মানুষ বন্দি জীবনযাপন করতে করতে জীবনের চরম সমস্যাগুলিকে তলিয়ে বোঝার সুযোগ পায়, সেই নির্জনতা প্রসঙ্গে বক্তার এই উক্তি। লোকমান্য তিলক কারাবাসকালে গীতার আলোচনা করে আধ্যাত্মিক দিক দিয়ে লাভবান হয়েছেন, সে আধ্যাত্মিকতায় কথায় লেখক বলেছেন। মার্টিয়াডম শব্দটির অর্থ কী? এই শব্দের উল্লেখ করে বক্তা কি বক্তব্য রেখেছেন? মার্টিয়াডম শব্দের অর্থ আত্মবলিদান। অন্যভাবে বলা যায় রাজনৈতিক বিশ্বাসের জন্য বা মহৎ আদর্শের খাতিরে স্ব ইচ্ছায় মহৎ আদর্শের খাতিরে স্ব ইচ্ছায় প্রবল কষ্টভোগ করা। এই শব্দটির উল্লেখ করে বক্তা বোঝাতে চেয়েছেন দিলীপ কুমার রায় তার কারাবাসকে আবলিদানের সঙ্গে তুলনা করেছেন। নিজে তিনি সেটিকে সেভাবে মনে করার স্পর্ধাও রাখেন না। এটি তার কাছে বড়জোর একটা আদর্শই হতে পারে। যখন আমাদিগকে জোর করে বন্দি করে রাখা হয় তখনই তাদের মূল্য বুঝতে পারা যায়। কোন প্রসঙ্গে একথা বলা হয়েছে? তাদের মূল্য বিষয়ে লেখকের বক্তব্য আলোচনা করো। জেলের ভিতরে অনুষ্ঠিত পিকনিক বা সাংস্কৃতিক অনুষ্ঠান বা চর্চার ফলে বন্দি মানুষের জীবনে সরসতা এবং সমৃদ্ধি লাভ প্রসঙ্গে এই কথা তিনি বলেছেন। তাদের মূল্য বলতে জেলের ভিতরে অনুষ্ঠিত সাংস্কৃতিক এবং আনুষঙ্গিক নানান অনুষ্ঠানের কথা উল্লেখ করে লেখক বলেছেন, এর ফলে বন্দীদের শারীরিক এবং মানসিক পরিবর্তন সাধিত হয়। খাদ্যপানীয় বা শরীরচর্চার অভাবে কিংবা সমাজ বিচ্ছিন্নতার অবস্থানের বন্দি জীবন অসহনীয় হয়ে ওঠে। কিন্তু সুস্থ মানসিক পরিবর্তন হলেই বন্দি মানুষ জেলের বাইরে বাইরে মানুষের মতন স্বাভাবিক জীবনযাপন করতে পারে। তাদের মধ্যে কোনো আনুনাসিক বিকৃতি আসে না, বরং সুস্থ কল্যাণকর আচরণেই সবাই একসঙ্গে অবস্থান করে। সেই ক্ষেত্রে সাংস্কৃতিক অনুষ্ঠানাদি জীবনের উৎকৃষ্টতা দান করে। মানুষের পারিপার্শ্বিক অবস্থা কি কঠোর এবং নিরাময়? যে ঘটনায় লেখকের মনে এই উপলব্ধি ঘটে তার পরিচয় দাও।
নেতাজি সুভাষচন্দ্র বসু 2রা মে 1925 তারিখে বন্ধু দিলীপ কুমার রায়কে লেখা এই পত্রটি তার কারারুদ্ধ জীবনের অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে প্রশ্নোত্তর উদ্ধৃতটি করেছেন। তিনি মনে করেছেন জেলের ভেতরে বন্দীদের দৈহিক অপেক্ষা মানসিক কষ্ট সহ্য করতে হয় বেশি। এই মানসিক আঘাতে আঘাতকারীর প্রতি বন্দির মন বিরূপ হয়। তাতে হয়তো উপরওয়ালার উদ্দেশ্য সফল হয় না, কিন্তু বন্দীদের মনের মধ্যে কোনো আনন্দ ধাম গড়ে ওঠে না। এটাই লেখক উপলব্ধি করেছেন। নয়ের দিকে রয়েছে দেখো, এই চিঠিতে কারাবন্দী অবস্থাতেও দুঃখকাতর হতাশাগ্রস্ত নয়, বরং আত্মবিশ্বাসী এবং আশাবাদী নেতাজির পরিচয় ফুটে উঠেছে। পত্রটি অবলম্বনে নিজের ভাষার মন্তব্যটি যথার্থ পরিস্ফুট করে। এটা নিজের ভাষায় লিখতে বলেছে, আমার যেটা মনে হয়েছে আমি সেটা বলছি। দেখো, সুভাষচন্দ্র বসু মান্দালয় জেলে বন্দী জীবনযাপন করলেও চিঠির মধ্যে তার মানসিক অবস্থার অবনতির কথা কোথাও নেই। তিনি এখানে দুঃখে কাতর বা হতাশামগ্ন নন, বরং দেখা যাচ্ছে খুব সহজ এবং স্পষ্ট ভাষায় তিনি লিখেছেন। কারাশাসনের সংস্কার প্রয়োজন। এছাড়া জেলের অভিজ্ঞতা নিয়ে তিনি বই লিখতে চান। তিনি মনে করেন দীর্ঘ কারাবাসে বা নির্জনতায় আধ্যাত্মিক উন্নতি হতে পারে। তিনি আশা করেন জেলের ভেতরে সাংস্কৃতিক অনুষ্ঠাদি বন্দীদের জীবনে উৎকর্ষ সাধন করতে পারে। সর্বোপরি তিনি ভাবছেন অসুপাতের ভিতর অনেক মহত্তর কর্ম লুকিয়ে রয়েছে, অর্থাৎ বিনা দুঃখ কষ্টে মহৎ কিছু লাভ করা সম্ভব নয়। সুতরাং সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক বন্দী হিসেবে কারাবাসের সময় প্রত্যক্ষ অভিজ্ঞতার দ্বারা কারাশাসনের অবস্থা, বন্দীদের চরম দুর্ভোগ উপলব্ধি করলেও তিনি দুঃখকাতর বা হতাশাগ্রস্ত হয়ে পড়েননি, বরং আত্মবিশ্বাসী হয়ে দুঃখ জয়ের আহ্বান জানিয়েছেন। কারাগারে বসে নেতাজি যে ভাবনা, যে অনুভব, তার অনেকখানি কেন অকথিত রাখতে হবে। নেতাজি সুভাষচন্দ্র বসু রাজনৈতিক বন্দী হিসেবে মান্দালয়ের কারাগারে অবস্থানকালে 1925 খ্রিস্টাব্দে 2রা মে বন্ধু দিলীপ কুমার রায়কে চিঠি লিখেছিলেন। চিঠিতে তিনি লিখেছেন বা জানিয়েছেন কারাগারে অবস্থানকালে তার যে ভাবনা বা উপলব্ধি তার অনেকখানি অকথিত রাখতে হবে, কারণ এটি তার পুরোপুরি অন্তরের গভীরতম প্রবাহ, যা সম্পূর্ণ ব্যক্তিগত। এটি দিনের উন্মুক্ত আলোয় প্রকাশিত হলে তার মাধুর্য হয়তো নষ্ট হয়ে যেতে পারে, এমনকি সেন্সরের হাতে সেটির লাঞ্ছিত হওয়ার আশঙ্কা রয়েছে, কিংবা জনগণের বহু আলোচনায় সেটি তার বিপদের কারণ হতে পারে। তারপরে দেখো, শুধুমাত্র শাস্তি দেওয়া নয়, সংশোধনই হওয়া উচিত জেলের প্রকৃত উদ্দেশ্য। তুমি কি এই বক্তব্যের সঙ্গে সহমত? দেখো, আমরা এই ভিডিওতে মোট 10টি প্রশ্ন আলোচনা করলাম, রচনাধর্মী প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা একটু ভালো করে দেখে যেও। পরবর্তী ভিডিওতে আরও প্রশ্ন উত্তর নিয়ে আসবো আমি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর একটা লাইক তো অবশ্যই করে যেও। ধন্যবাদ।